আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের তো অনেকটা ভালো আছি। এই তো আজকে বের হয়েছি একটা ফোন কেনার জন্য ভাতিজার। এতে দুইজন অনেক দিন পর এভাবে হাত ধরে হাঁটতেছি। আসলে ফারিসা হওয়ার পর থেকে আমাদের এভাবে হাঁটা হয় না, ওটা কোলে করে নিয়ে হাঁটতে হয়। আজকে ফাঁকে পেয়ে আমরা দুইজন হাত ধরে হাঁটতেছিলাম। আর ফারিসা তার ভাইয়ার কোলে, আঙ্কেলের কোলে যাচ্ছিল। ও একটু ভয়ই করতেছিল তাদের দেখে। মেবি যারা চিনেন, যারা চিনতে পারছেন অবশ্যই চিনেই গেছেন ওনারা কে। এই তো মার্কেট দুই দিন বন্ধ ছিল। আমরা হলো এটা দুই দিনের ব্লগ। আসলে কবির একদিন ছিল আর একদিন ছিল না। আমরা তিনজন আসতেই, কবির কিছুক্ষণ পর আসবে, মানে অফিসে গিয়েছে। আরেকটা সুখবর দেই, আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া টিএসএম এ পরীক্ষা দিতে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ওর একটু পরীক্ষা দিয়ে আসতে একটু লেট হবে, এই জন্য আমরা মার্কেটে আগেই চলে এসেছি। ও আসবে ডিরেক্ট মার্কেটে। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেকগুলো ফোন দেখছি। দেখার পরও ও তো একটা ফোন দেখেই আসছে অলরেডি, সে ফোনটাই নেওয়ার জন্য আসছি। অনেক কালেকশন ছিল, ইনফিনিট, রেডমি, হাবিজাবি ফোনের তো অনেক কালেকশন। আর এখানে আমি মেয়েকে একটা চিকেন বল নিয়ে দিয়েছিলাম, আমার মেয়ে খাচ্ছিল। আসলে আমার মেয়ে কেন জানি খুবই পছন্দ করে চিকেন বল। আমি ও তৃতীয়বারের মতো চিকেন বলটা খাইলো, অনেক মজা করে খায়, এই জন্য আমি আসি একটা চিকেন বল নিয়ে দিয়েছিলাম। এখানে আমি অনেকগুলো ফোনের কালেকশন দেখছিলাম, আমার ভালো লাগছে। কিন্তু আমার ভাতিজা তো বলতেছে চাচি আমি এগুলো নিব, ও এগুলো নিবে না, একটা ফোন দেখছে ওটাই নিবে, ওটাই বলতেছে। এই ফোনটা মটোরোলা নাইন সিক্স। এই তো আমরা একটা আসার সময় মুরগি, পাকিস্তানি মুরগি আর বিরিয়ানি রান্না করব। আসলে সবাই মিলে অনেক দিন পর আর কি আসতে, এজন্য ভাবলাম যে রান্না বান্না করে, রাত বাজে তখন বারোটা, তখন আমরা রান্না বান্না শুরু করছি। এখানে বিরিয়ানি, সাদা বিরিয়ানি, এদিক মাংস। আসলে মানে কি বলবো, রাত বাজে বারোটা, আর এভাবে সবাই মিলে রান্না বান্না করে খাওয়া অনেকটাই মজা লাগে। আবারও বলতেছি, যারা এখনও আমার ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।